আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন দেখি চার বিবি আর পাঁচ বিবি নিয়ে একটি মজার কাহিনী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচ বিবি একসাথে রাখা যাবে না, কেমন? মানে ইসলামে একসাথে চারটাই বউ রাখা যায়, কিন্তু এই জায়গার নাম পাঁচ বিবি। অবশ্য যদি একটা ডিভোর্স হয়ে যায় বা যদি একটা মারা যায়, কোনো দুর্ঘটনা ঘটে, তালাক হয়ে যায়, বিয়ে পাঁচটা করা যায়, কিন্তু বউ একসাথে চারটার বেশি রাখা যায় না। তবে আবার একটু ক্লোজ হন, পাঁচ বিয়ে করার জন্য ইচ্ছা করে এক বউকে তালাক দেওয়া যাবে না। কোন দুর্ঘটনা ঘটেছে, তালাক হয়ে গেছে, বা মহিলাই পুরুষকে খোলা দিয়ে দিয়েছে, খোলা মহিলা নিজেই দিয়ে দিয়েছে খোলা পুরুষকে, এরপরে কোনো পুরুষ চাইলে একসাথে চারটা বউ রাখতে পারে, কিন্তু বিয়ে পাঁচটা হয়েছে বা বিয়ে ছয়টা, কিন্তু বউ চারটার বেশি রাখা যাবে না। পাঁচ বিবি কিসকা হ্যায় পাতা করনা চাইয়ে ভাই। ভাই।
তো ভিডিওটি দেখার পরে আবার কেউ অন্যভাবে নিয়েন না, এটা আসলে ইসলামের একটা সৌন্দর্য, এভাবেই সবাই নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।